Hello friends, welcome to my channel Bangla Tech World. আজকের এই ভিডিওটিতে আমি বলবো আপনারা কিভাবে আপনাদের ফটো অনলাইনে সেল করে মাসে প্রচুর টাকা আর্ন করতে পারবেন। আপনি কি কখনো চিন্তা করেছেন আপনারই তোলা এইচডি কোয়ালিটির ফটো থেকে আপনি আর্ন করতে পারবেন? অবশ্যই বন্ধুরা, 100% কনফার্ম অনলাইনে ফটো সেল করে আপনি আর্ন করতে পারবেন। আর একটি ফটোতে যে কত টাকা আর্ন করতে পারবেন তা কি কখনো কল্পনা করতে পারেন? অবশ্যই বন্ধুরা, $125 থেকে $150 পর্যন্ত একটি ফটো থেকে আপনি আর্ন করতে পারবেন, যদি সেটা একবার ডাউনলোড হয়। আপনি যদি সেই ফটো একবার আপলোড করেন তাহলে সেটি বারবার ডাউনলোড হবে, যেটি থেকে আপনি প্রতিবার অর্থ পাবেন। এই ফটোগুলো আপনার প্রপার্টির হয়ে যাবে। যেমনটা আপনি কোনো ফ্ল্যাট কিনে তা ভাড়া দিলে আপনি আজীবন ভাড়ার টাকা পেতে থাকবেন, তেমনি আপনার আপলোড করা ফটোগুলো যতদিন আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকবে আপনার হাতে অর্থ দিয়েই যাবে। বন্ধুরা, কোনো কল্পকাহিনী বলছি না। একটু পরে আপনাদের যে সাইটে নিয়ে যাব সেখানে গেলেই আমারও কথাগুলো সত্যি কিনা অথবা এটি যে বাস্তব আপনারা তা ভালোভাবেই বুঝতে পারবেন। কিন্তু তার আগে আমি একটি কথা বলতে চাই, আপনাদের মধ্যে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে এই ভিডিওটি দেখার আগে লাল রঙের এই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, সেখানেও অনলাইন আর্নিং বিষয়ক অনেক টিপস দেওয়া আছে। এর মাধ্যমে আপনার নতুন নতুন আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন, যা আপনাদের খুবই কাজে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান কোথায় ফটোগুলো সেল করবেন, কিভাবে আপনার ফটো থেকে আর্ন করবেন বা কাকেই বা ফটোগুলো বিক্রি করবেন, কিভাবে আপনার পেমেন্ট হবে, তাহলে আপনারা আমার আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। প্রথমে আপনাদের ব্রাউজার ওপেন করুন। ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে ওটিতে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো এই লিঙ্কটি আপনারা কপি করে নিন এবং চলে যান। তো এখন আমরা যে সাইটটিতে যাচ্ছি সেটি হচ্ছে shutterstock.com। সরাসরি আমরা সাইটটিতে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আমরা নতুন অ্যাকাউন্ট ওপেন করব। সাথে সাথে আপনারাও আমার সাথে নতুন অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং এখন থেকে সেল করতে থাকুন নিজের হাতে তোলা এইচডি কোয়ালিটির ফটোগুলো এবং আর্ন করতে থাকুন প্রচুর অর্থ। তো ফুল নেম, এখানে আপনি আপনার নামটি দিবেন। Join the community and start selling in seconds. এখানে আপনার full name, display name, email address এবং একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে আমার নাম দিচ্ছি, আপনারা আপনাদের নাম দিবেন। ইমেল অ্যাড্রেস, আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন এবং এখানে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন এবং কমপক্ষে পাসওয়ার্ডটি 8 ক্যারেক্টার হতে হবে।
I certified that I am 18 years old and I agree terms and service. এখানে চেক করে দিন, দেন নেক্সট করুন। Thanks, আপনার নামটি please check your email to verify your account. অর্থাৎ আমাদের ইমেল একটি ইমেল পাঠানো হয়েছে, সেটিতে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি প্রথমে ভেরিফাই করতে হবে। তো আমি আমার ইমেল আইডিতে চলে যাচ্ছি। তো দেখুন, আমাদের অলরেডি একটি shutterstock থেকে মেইল চলে এসেছে, ভেরিফাই করতে বলা হচ্ছে সেখানে। আসুন আমরা ভেরিফাই করে নেই। প্রসেসটি খুবই ইজি, আপনারাও আমার ভিডিও টিউটোরিয়ালটি দেখে সাথে সাথে ফুল প্রসেসটি কমপ্লিট করে নিন। Thanks, your email has been verified. Just two more steps before you can show the world your work. তো এবার নেক্সট করুন। তো এখানে আরো কিছু ইনফরমেশন আপনার দিতে হবে। এখানে আপনি আপনার অ্যাড্রেস এন্টার করাবেন। তো আমি আমার কান্ট্রি দিয়ে দিচ্ছি। তো আপনি এখানে আপনার কান্ট্রিটি দিবেন। তো অ্যাড্রেস আমি এখানে আমার অ্যাড্রেস নোটপ্যাডে করে রেখেছি। আপনাদের প্রত্যেকের নিজ নিজ অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন। My resident and mailing address are the same. এখানে একটা কথা আমি বলে দেই, অবশ্যই আপনারা আপনাদের সঠিক অ্যাড্রেস দিয়ে দেবেন, কারণ shutterstock তারা মেইল পাঠানোর ক্ষেত্রে আপনার অ্যাড্রেসটি যেন ভুল না হয়। তো এটি চেক রেখে নেক্সট স্টেপে চলে যাবেন। তো দেখি পরবর্তী পেজে আমাদের জন্য কি অপশন আছে। আপলোড your identification খুবই একটি জরুরি বিষয় ভিউয়ার্স। আপনারা shutterstock.com এ যারা কেরিয়ার করতে যাচ্ছেন, so you can start earning. এখানে আপনার আইডেন্টি কার্ড বা স্টুডেন্ট আইডি কার্ডের কপি এখানে আপলোড করে দিন, কনফার্ম করুন। shutterstock সেটি ভেরিফিকেশন করবে। Your identification has been successfully uploaded. আমার আইডেন্টি কার্ডটি সাকসেসফুলি এখানে আপলোড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো কন্টিনিউ দিচ্ছি। নেক্সট স্টেপ, এটা সব থেকে জরুরি বিষয়। Welcome to the community, we can wait to see your best work. এখানে আপনাকে মনে রাখতে হবে 4 মেগাপিক্সেল 10টার মতো ছবি আপলোড করতে হবে, কারণ এখানে কোনো ফালতু বাজে বা অন্য কোনো ধরনের ছবি দেওয়া যাবে না, কারণ এটা খুবই একটা top ranking site. So upload ইমেজে আমরা যাব।
Go to your dashboard. তো যদি এখানে ভালো মানের আর্ন করতে চান অবশ্যই হাই রেজুলেশন এবং কমপক্ষে 4 মেগাপিক্সেলের ছবি আপনাকে আপলোড করতে হবে, কারণ এই ছবিগুলো shutterstock যখনই অ্যাকসেপ্ট করবে রিভিউ করার পর তখন থেকে আপনার আর্নিং শুরু হবে। আপনার লাইব্রেরিতে ছবিগুলো তখন থেকে জমা পড়বে। তো আসুন সিলেক্ট মাল্টিপল ফাইলস, আমি এখানে কিছু ছবি আপলোড করে দিচ্ছি। তো আমি এখন দেখানোর জন্য দিচ্ছি, তাই যে কোনো 10টি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের তোলা ছবি এবং হাই রেজুলেশনের সর্বনিম্ন 4 মেগাপিক্সেলের ছবিগুলোই আপলোড করবেন, এবং এটি অন্য কারো ছবি হলে সেটি কিন্তু অ্যাকসেপ্টেবল হবে না। তো ছবিগুলো আপলোড করবেন। এখানে আপনাদের ইন্টারনেট স্পিডটির গতি খুবই প্রয়োজন। ছবিগুলো আপলোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছবি আপলোড প্রক্রিয়াটি শেষ। আমরা নেক্সট বাটন ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলাম, এবার ওকে দিব। এবার shutterstock.com আমার ছবিগুলো অ্যাকসেপ্ট করে নিয়েছে। এগুলো সব ক্লিক করে নিতে হবে আমাদের, সবকটি অংশে টিক চিহ্নিত ক্লিক করে, এবং অবশ্যই আপনারা চাইলে ডেসক্রিপশন এবং কিওয়ার্ড দিয়ে দিবেন, সাবমিট এবং দেন সাবমিট ফর রিভিউ। তো এই অংশটির প্রয়োজন নেই। You are about to submit the following images for review. Shutterstock আমাদের রিভিউ করবে। তো রিভিউ করার পর অ্যাকসেপ্ট হলেই আপনার আর্নিং শুরু হয়ে যাবে, তখন আর এত দুশ্চিন্তা করতে হবে না। এই অনলাইন আর্নিং আমরা নতুন একটা অধ্যায় পেলাম। আপনারা যদি টিউটোরিয়ালটা এখন আমার সাথে সাথেই করেন তো দ্রুত ফল পেয়ে যাবেন। সাবমিট ফর রিভিউ আমরা দিয়ে দিচ্ছি। Your account is currently in review mode. বর্তমানে আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুললাম, রিভিউ মোডে আছে। We require that you successful submit exactly one image for review. এখানে আমি এবার পেমেন্ট অপশনের ব্যাপারে বলছি। অ্যাকাউন্ট সেটিংয়ে আপনাদের পেমেন্টটা কোথা থেকে আসবে। এখানে ন্যূনতম $500 হলেই আপনাকে shutterstock.com payment দিয়ে দিবে। আর পেমেন্ট মেথড এখানে সাধারণত পেপাল এবং স্কিল এই দুটো অপশনই হয়ে থাকে। তো পেপাল এবং স্কিল সম্পর্কে বিস্তারিত জানতে বা কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন শিখতে হলে আমাদের আগের ভিডিওগুলো চেক করতে পারেন। তো আমি এখানে সেটিং সেভ করে সেটিং সেভ, সো আর্নিং এই অপশনগুলো আপনারা নিজেরাই আস্তে আস্তে সবকিছু নিয়ে যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন। তো এইভাবেই আমরা একটা নতুন সাইটের সাথে পরিচিত হলাম এবং বিভিন্ন অনলাইন আর্নিং এর মধ্যে যেগুলো ফ্রড ফ্রি তার মধ্যে shutterstock.com একটি অন্যতম, অর্থাৎ এই সাইটটি ফুললি অ্যাপ্রুভড। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। তো আশা করি ভিডিওটি আপনাদের খুবই কাজে আসবে। তো ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, আর যে কোনো প্রয়োজনে কমেন্ট করতে পারেন এবং অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে তাদের শেখার সুযোগ করে দিবেন। এবং আরো ইন্টারেস্টিং এবং আপনাদের প্রয়োজনীয় টিপস এবং ট্রিক্স নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।